আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথম বছরের প্রথম ফল দিয়ে একটা তরকারি রান্না করব। তরকারিটা রাঁধতে কি কি লাগে আমার সাথে চলুন। প্রথমে তালের বিচি, পেঁয়াজ কুচি, এই চিংড়ি মাছটা দিয়ে আমি ওই তালের বিচিটা ভুনা করব। কাঁচামরিচ কুচি, লবণ, হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়ো ও তেল, এদের সাহায্যে আমি এই তালের বিচিটা আর এই চিংড়ি মাছটা ভুনা করব। আমার সাথেই চলুন। এখন মাছ ভুনার জন্য ফ্রাই প্যানটা দিয়ে দিব। ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেলে আমি তেলটা দিয়ে দেবো, আমার সাথেই থাকুন। ঠিক আছে, আমি এখন তেলটা বিসমিল্লাহ, যতটুকু তেল লাগবে আমি সেতটুক দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে। আমার পেঁয়াজ কুচিটা বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত আমার সাথেই থাকুন। আমার পেঁয়াজটা কোন পর্যন্ত ভাজা হয়েছে আমি এখন দেখব। আমার পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়েছে। আমি এখন কাঁচামরিচগুলো ভেজে নিব। কাঁচামরিচের পরিমাণটা অতিরিক্ত দিয়েছি, এই জন্যই আমি হালকা মশলাটা ব্যবহার করব। আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে চিংড়ি মাছগুলো ভাজা হবে, পেঁয়াজগুলো ভাজা হবে, আমার সাথে থাকুন। কি পরিমাণের ভাজাটা হয়েছে আমি দেখব। খুবই সুস্বাদু ভাজাটা হয়েছে মাশাআল্লাহ। আমার যতটুকু লাগবে ততটুকুই ভাজা হয়েছে। আমি এখন পানিটা পরিমাণ মতন দিয়ে দিব। আমি এখন পরিমাণ মতন লবণটা দিয়ে দিব। পরিমাণ মতন আমি হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়োগুলো দিয়ে দেব। আমি কাঁচামরিচের ঝালটা দিয়েছি, আমি মশলাটা কম দেব। আমি যে তালের বিচিগুলো দিয়ে তরকারিটা রান্না করবো সে তালের বিচিগুলো খুব সুন্দর করে দেখুন পরিষ্কার করে নিয়েছি। আমি এখন কেটে পরে দিয়ে দিব। মশলাটা কষানো হলে আমি দিয়ে দেব, আমার সাথেই থাকে। আমি এখন দেখব কি পরিমাণের হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি এখন ওই তালের বিচিগুলা ধুয়ে কেটে রেখেছি, আমি এখন দিয়ে দিব।
আমি এখন হালকা লাড়া দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিব। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমার তরকারিটা কোন পর্যন্ত হয়েছে চলুন। আমার তরকারিটা সম্পূর্ণ কমপ্লিট। আমি এখন একটা বেলাতে বেড়ে নেব। চলুন আমার সাথে দেখবেন। সুস্বাদু একটা খাবার, প্রথম বছরের প্রথম ফল দিয়ে চিংড়ি মাছ ভুনা করেছি আমি। আমি আরও আরও আইটেম করব এই প্রথম ফল দিয়ে, তালের আঁশ দিয়ে। আমার সাথে থাকবেন ও দেখবেন আপনারা আমি কি কি উপকরণ দিয়ে, কি কি তালের বিচি দিয়ে কি কি খাবার তৈরি করি। এটার জন্য আমার সাথে থাকবেন ও দেখতে থাকবেন। আজকের জন্য আমার ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।